অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন।
পঞ্চমবারের মতো solidarité
এই জানতে পারবেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত স্পেন থেকে আসছিল কিছু মাদক পাচারকারী, তাদেরকে আটকানো হয়েছে ইভলিনে এবং তাদেরকে ক্রাইম করছিল সে অবস্থাতে ধরেছে পুলিশ। সলিডারিটি আজ ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে কফি আড্ডা, চা আড্ডা, আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আমরা কথা বলবো ইউরোপের অন্য সকল দেশের কার্ড নিয়ে ফ্রান্সে কিভাবে থাকতে পারবেন সে সকল বিষয় নিয়ে সবকিছু আপনারা জানতে পারবেন। অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনাদের রেজিস্ট্রি করতে হবে, তার পরবর্তীতে অংশগ্রহণ করতে পারবেন। রোজ শনিবার দিন এই প্রোগ্রামটা আমরা করতে যাচ্ছি, প্রতি মাসে একবার করে আমরা করে থাকি। জর্দান বার্দানার উপরেতে ডিম ছুঁড়ে মেরেছিল এক ব্যক্তি এবং তার বয়স চুয়াত্তর বছর বয়স, যেটা জেনে অনেকে আশ্চর্য হয়ে গেছে, কিন্তু ধারণা করা হয়েছিল যুবক কাউকে। নিকোলা সার্কোজি তিনি নতুন একটা বই বের করেছে এবং তার বইয়ের তিনি আজকে ডেলি কাজ করতে গিয়েছিল এবং সেখানেতে দেখা গিয়েছে একশো জনের অধিক মানুষ অপেক্ষা করছিল তার জন্য। সিকিউরিটি সোশ্যালের বাজেটটা ইতিমধ্যে পাশ করানো হয়েছে, সেখানেতে নতুন একটা ছুটির নিয়ম পাশ করানো হয়েছে, যেটা বিষয় নিয়ে এখন পর্যন্ত অনেক কেউ জানে না। অবশ্যই খুব শীঘ্রই আপনাদেরকে আমি জানিয়ে দেব। মিশেল প্লানিক তিনি তিনি তিনজন ব্যক্তির বিরুদ্ধে ফিফাতে যারা কাজ করে থাকে তাদের বিরুদ্ধে তিনি কেস করেছে যে মানহানির করা হচ্ছে পাবলিকলি, এর কারণেতে দুইশো কেজি কোকাইন সহ দুইজন ব্যক্তিকে আটক করেছে ফ্রান্সের পুলিশ এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে এবং তারা যে গাড়িতে চড়ে করে যাচ্ছিল সেই গাড়িটাও চুরি ছিল। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।